আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নতুন একটি ভিডিও উপহার নিয়ে আসলাম। আমি ঘুরতে গিয়েছিলাম বরিশাল, বরিশাল ইউরো কিচেন রেস্টুরেন্ট, যেটা খুবই নান্দনিক স্টাইলে পরিবেশনে চালু হয়েছে। এই যে শেফ বাচ্চু ভাই, সাথে এই যে আমি দাঁড়ানো সামনে রেস্টুরেন্টের। তাই কিছুক্ষণ ওখানে ঘুরে ফিরে সেদিন বরিশাল পরিদর্শনে গিয়েছিলাম ইউরো কিচেন রেস্টুরেন্টে। এই শেফ বাচ্চু ভাই, সাথে আমি দাঁড়ানো। আমরা দুজন মালয়েশিয়াতে দীর্ঘদিন জব করেছিলাম এই অ্যারাবিক রেস্টুরেন্টের সাথে। এই যে পলাশ রায়, SM Raihan Ahmed senior waiter, পলাশ হচ্ছে ম্যানেজার, আর সাথে এই যে বাচ্চু ভাই শেফ আর আমি, আমরা বসে বসে একসাথে কিছুক্ষণ আড্ডা মারলাম। অনেকদিন পরে একসাথে একটু গল্প করলাম। আর এই যে আপনাদের দেখাচ্ছি এখানে এই যে হল রুমের দৃশ্য ইউরো কিচেনের, অনেক সুন্দর পরিবেশ, ওয়েস্টার্ন স্টাইলে খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশে সাজানো হয়েছে রেস্টুরেন্টটি। আসলে বরিশালে গেলে আপনারা ওই প্লেসটি ঘুরে আসতে পারেন। এটার লোকেশন হচ্ছে বরিশাল পুলিশ লাইন, হট ফ্ল্যাট রেস্টুরেন্টের ডান পাশে। এখানে আমি বসে বসে আবার কিছুক্ষণ কাবাব, নান এগুলো নিয়ে এনজয় করতেছি, ফুডগুলো ট্রাই করতেছি, ওদের খাবারের কোয়ালিটিগুলো দেখতেছি। তা আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই, খারাপ না কোয়ালিটিগুলো। সাথে বসে বসে ওদের সাথে গল্প করতেছি কিছুক্ষণ সময়। এই যে আমার সাথে পলাশ রায় বসে আছে, ওখানকার ম্যানেজার, আর আমিও তো বসে বসে গল্প করছি। আর এটা ধন্যবাদ আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাইকে আমার সালাম। আপনারা আমার সাথে থাকার জন্য তখন আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটা।